ভারত বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। আর এই বাতিল কখন হয়েছে? যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেকের সাইড লাইনে সৌজন্য বৈঠক হয়েছে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। তার ঠিক সাত দিনের মাথায় ভারত পরিষ্কার জানিয়ে দিল, ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশ তৃতীয় কোনো দেশে তাদের উৎপাদিত পণ্য পাঠাতে পারবে না। আর এটা নিয়ে দুই দেশের গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা আবার তুমুল হইচই শুরু করে দিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে সেই প্রসঙ্গে স্বাভাবিকভাবেই আমরা প্রাসঙ্গিক প্রসঙ্গে জায়গা করে নিয়েছি ভারত কেন এই ট্রান্সশিপমেন্ট বাতিল করলো এবং এর পরিপ্রেক্ষিতে আবার নতুন করে চলমান ভারত এবং বাংলাদেশের মধ্যে যে কূটনৈতিক শীতল সম্পর্ক চলছে সেটি আরো জমাট বাঁধবে কিনা। প্রিয় দর্শক, আজকে আমার সঙ্গে অতিথি প্রতিদিনকার মতো প্রথম কলকাতার ডেপুটি এডিটর সাংবাদিক বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, আমি খুব একটা লম্বা ভূমিকায় গেলাম না, গোটাটা শুনলে আমার ইন্ট্রো, আমি শুধু ইন্ট্রোতে যোগ করতে ভুলে গেছি যে আমাদের অনেক দর্শক, আমি তোমাকে ফ্লোর দেওয়ার আগে আমি শুধুমাত্র এইটুকুন বলতে চাই, আমাদের অনেক দর্শক, বিশেষ করে বাংলাদেশের দর্শক, বড় বিচিত্র ধরনের তাদের চিন্তা ভাবনা। কিছু কিছু দর্শকদের প্রতি আমার শ্রদ্ধা রেখে আমি তাদেরকে বলতে চাই, আমাদের এই আলোচনা আমরা আগেই বলেছি যে আমরা কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই আলোচনায় বসি না। আমাদের কোনো লক্ষ্য নেই, কোনো টার্গেটেড অডিয়েন্স নেই যে আমরা তাদেরই শুধুমাত্র সন্তুষ্ট করব এবং তাদের সন্তুষ্ট করার জন্য খুব ভালো ভালো কথা, গাল গপ্প আমরা আপনাদের সামনে স্ক্রিন শেয়ার করব। আমরা দুই দেশের ভালো এবং মন্দ, সামগ্রিকভাবে দুই দেশের মানুষের কল্যাণে অকল্যাণে যে বিষয়গুলো, যে প্রসঙ্গগুলো খুবই তাৎপর্যপূর্ণ এবং চলমান, আলোচিত, সমালোচিত এবং চর্চিত, সে বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। মিনিট কয়েক আমাদের বিশ্লেষণ থাকে এবং সেই বিশ্লেষণে কখনো ভারতকে আমরা প্রশ্নবিদ্ধ করি, কখনো বাংলাদেশকে আমরা প্রশ্নবিদ্ধ করি, কখনো আমাদের বক্তব্য ভারতের পক্ষে যায়, কখনো আমাদের বক্তব্য বাংলাদেশের বিপক্ষে যায়। আর এটি গঠনমূলক আলোচনা, সমালোচনা বা বিশ্লেষণ। আমরা এক পাক্ষিক কোনো আলোচনায় অংশ নেই না বা আলোচনা করি না। তাই প্রিয় দর্শক, সম্মানের সঙ্গে আপনাদেরকে বলবো, আপনারা গভীরভাবে আলোচনার ভালো দিক মন্দ দিক বিশ্লেষণ করে তবেই মন্তব্য করবেন। দেখুন, দর্শকরাই আসলে আমাদের প্রাণ। আমরা চাই না যে একজন দর্শক আমাদের থেকে চলে যাক, কিন্তু আবার একই সঙ্গে আমরা আন্তরিকভাবে সেই দর্শককে চাই যেই দর্শক আমাদের মন্তব্য, আমাদের বিশ্লেষণ বোঝেন, বুঝতে চান বা বোঝার চেষ্টা করেন। শুধুমাত্র একটি বিশেষ চেতনা বোধ বা বিশেষ কোনো চিন্তা ভাবনাকে চোখের সামনে লালন করে আমাদের এই আলোচনা দেখলে আখেরে আপনার কিন্তু কোনো লাভ হবে। সুতরাং আমাদের সঙ্গে যদি পনেরো বা কুড়ি মিনিট আপনারা অংশ নেন, দয়া করে গভীরভাবে আমাদের আলোচনার ভালো দিক এবং মন্দ দিকগুলো দেখবেন, বুঝবেন, তারপর সমালোচনা করবেন। এবং আমি পরিষ্কার বলছি, আমি ভারতীয় নাগরিক, আমি একজন সাংবাদিক, আমি কোনো দেশকে, আমার নিজের দেশকে তো বটেই, আমি কোনো দেশের বিরুদ্ধে কোনো উস্কানিমূলক বক্তব্য, মন্তব্য আমাদের মন্তব্যের কলামে প্রত্যাশা করি না। প্রিয় দর্শক, আপনারা সম্মানের সঙ্গে আমার এই বক্তব্য, আমার এই মন্তব্য আমি বিশ্বাস করি আপনারা শ্রদ্ধার সঙ্গে ভালোবাসাকে গ্রহণ করবেন। এবার আমরা আলোচনা শুরু করি। আমি শুধু এটুকুন বলবো যে এই ভারতের এটা তো অপ্রত্যাশিত, বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে থাইল্যান্ডে প্রায় উনচল্লিশ মিনিটের বৈঠক, ভালো এবং মন্দ বেশ কিছু পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়েছিল। আমরা ভীষণভাবে পজিটিভ ভাবে সেই বৈঠকটি দেখেছি এবং এখনো বিশ্বাস করতে চাই যে এই সিদ্ধান্তের পরেও এই দুই দেশের সম্পর্কে কোনো ধরনের নেগেটিভ রেখাপাত করবে না। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
তোমাকে যদি আমি একটু করে একটু মানে বেশি পিছনে যাব না, লাস্ট সেপ্টেম্বরে যে বৈঠক হওয়ার কথা ছিল সেই বৈঠক না হয়ে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশে বিমস্টেক সম্মেলনে থাইল্যান্ডে যে বৈঠক হয়েছে উনচল্লিশ থেকে চল্লিশ মিনিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। তোমাকে একটা কথাই বলি, সেই বৈঠকে কিন্তু একটা কথা বারবারই উঠে এসছে যেটা দুদেশের জন্য অত্যন্ত গ্রহণযোগ্যতার সঙ্গে আস্থাভাজন পরিবেশের মধ্য দিয়ে কিন্তু আলোচনাটা হয়েছে, যে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বৈঠক, এটা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। তা আমি যদি বলি স্বার্থ সংশ্লিষ্ট বৈঠক দিয়ে আমি এটা চাই, ওনারা বলবেন আমরা এটা চাই, তো এই বোঝাপড়ার জায়গাটা তৈরি হয়েছিল বলেই তো দুদেশের তার স্বার্থ সংশ্লিষ্ট বৈঠকের বিভিন্ন প্রস্তাবনা আলোচনায় উল্লিখিত হয়েছে। পরবর্তী সময় দুদেশের মুখপাত্ররাই সেটা জানিয়েছেন, কেউ বিদেশ সচিব জানিয়েছে, কেউ অন্য সময় তাদের মুখপাত্র যেটা জানিয়েছে। এবং সংশ্লিষ্ট বৈঠক নিয়ে কিন্তু নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা এবং আমাদের অজিত দোভালের সঙ্গেও কিন্তু বৈঠক হয়েছে। সেই বৈঠকের কয়েকদিন পর মানে গতকালকে যে বিজ্ঞপ্তি জারি করেছে ভারতের এই সংশ্লিষ্ট যে দপ্তর থেকে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, তো ভারত তো তার সংশ্লিষ্ট স্বার্থ সংশ্লিষ্ট একটা দিক নির্দেশ করেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভারত কি খুব একটা ভুল করেছে? এই ঘটনাটার পরে স্বাভাবিকভাবেই আমরা যারা সংবাদ মাধ্যমে কাজ করি, যারা গণমাধ্যমে কাজ করি, যারা সমাজ মাধ্যমে কাজ করি, যারা ইনফ্লুয়েন্সার, সকলে তো এই বিষয়টা নিয়ে আলোচিত এবং চর্চিত বিষয় হবে। এটা নিয়ে এত রে রে করে পড়ার কিন্তু আমার মনে হয় কিছু হয়নি। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, এটা নিয়ে অনেকে বলতে পারে তাহলে কি এই বৈঠকটা কি জলে গেল? আমার তো মনে হয় স্বার্থ সংশ্লিষ্ট দুটো বৈঠক হয়েছে, যে বৈঠকের মধ্য দিয়ে দুদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে আগামীতে তারা আগামী আমরা আমি তোমাকে গতকালকেও বলেছি যে একটা সিনেমা শুরু হলো, ডিএন এখনো হয়নি, তো একটা থিওরিটিক্যাল আলোচনা হয়েছে, প্র্যাকটিক্যাল কিছু সিদ্ধান্ত তো হতেই পারে, সেটা এত স্বাভাবিক। সেটা নিয়ে এত আমি আবারও বলছি, এই শব্দটা ব্যবহার করছি যে রে রে হওয়ার মতন কিছু হয়নি। এবং যারা ভাবছেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক একটা ক্ষুণ্ণ জায়গায় চলে গেল, আবার ভঙ্গুর জায়গায় চলে গেল, তাহলে ভারত কেন এরকম কথাটা করলো, বিভিন্ন গণমাধ্যম বলছে ইউনূস গিয়ে চীনে যে কথা বলেছেন ডক্টর ইউনূস, তার পরিপ্রেক্ষিতে বোধহয় সিদ্ধান্ত, এগুলো জাস্ট সংবাদপত্রের বা আমরা যারা মিডিয়ায় কাজ করি এগুলো আমাদের কাছে খোঁড়া। বাস্তবিক প্রেক্ষাপট বারবার বলছি, স্বার্থ সংশ্লিষ্ট বৈঠক নিয়ে দুদেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, সে বৈঠকের ফলপ্রসূ আগামী দিন কি হয় সেটা আমরা দেখতে থাকব। কিন্তু ভারত তার নিজের স্বার্থে কোনো যদি সিদ্ধান্ত নেয় বা বাংলাদেশ যদি তার নিজের স্বার্থে কোনো সিদ্ধান্ত নেয়, এটা ভাববার কোনো কারণ নেই দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হয়ে যেতে বসেছে। এবং একটা জিনিস আমাদের দুদেশের মানুষেরই বোঝা উচিত, ঋতু বৈচিত্র্যের কথা। বর্ষা যেমন আসে, গ্রীষ্ম আসে, শীত আসে, হেমন্ত আসে, বসন্ত আসে, আমাকে তো মানিয়ে নিতে হবে। ভালো এবং মন্দ, ভালোটাকে আমি গ্রহণ করবো, খারাপটাকে গ্রহণ করবো, এটা তো হতে পারে না। বাংলাদেশে যদি কোনো একটা করার সিদ্ধান্ত নেয় যে আমরা এই কাজটা করবো না, তাতে কি ভারতবর্ষ ভারতবর্ষের মানুষরা বাংলাদেশের প্রতি রেড়ে করে ঝাঁপিয়ে পড়বে? এত ঠুনকো কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্ক জায়গায় কোনো দেশের এটা হওয়া উচিত না। তারা এটা ভাবছেন না, তারা ভাবছেন তারা ভাবছেন যে এটাই যে আত্মীয়তার সম্পর্ক তাহলে কি আবার ক্ষীণ হচ্ছে? তারা এটা একসেপ্ট করেই নিয়েছে যে ভারতের সঙ্গে আমাদের চলতে হবে। ভারতের মানে আমি বাংলাদেশে, আমরাও যারা কথা বলছি আমরাও জানি বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হতে পারে না। বাংলাদেশে যদি কিছু একটা করে দেখবে আমাদের দেশ থেকে কিন্তু রেডে করে উঠবে। এটাই কিন্তু সমাজ।
হ্যাঁ, আমি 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 তোমার এই কথার রেশ ধরেই বলছি, ভারতের এই এই সিদ্ধান্ত নিয়ে পারস্পরিক মন্তব্য, আলোচনা, সমালোচনা উঠছে, কিন্তু এই যে ধরো এই চলমান পাঁচ আগস্টের পর গত বছর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখন কূটনৈতিকভাবে শীতল পর্যায়ে রয়েছে। তাহলে শীতল পর্যায়ে রয়েছে মানে কখনো উষ্ণ ছিল তো, তাই না?
অবশ্যই অবশ্যই।
এখন উষ্ণ ছিল, আবার পক্ষান্তরে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক কোনো সম্পর্কই ছিল না বাংলাদেশের সঙ্গে। এখন তো বাংলাদেশের বাইশ তারিখে বাংলাদেশে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ভিজিট করবেন।
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, বিশ্ব নাগরিক হিসেবে, একজন সচেতন সাংবাদিক হিসেবে কে কার সঙ্গে যোগাযোগ রাখবে এটা তার স্বাধীন চেতা মনোভাব।
এই একদমই তাই। এবং এবং চীনের
আমি সেটা কিরকম ভাবে দেখবো সেটা আমার সিদ্ধান্ত।
এবং চীনের সঙ্গে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যদি আমার ভুল না হয়ে থাকে, সবচাইতে মাখো মাখো সম্পর্ক তো তাদের ভাষায় ফ্যাসিস্ট সরকারের হয়েছিল শেখ হাসিনার সময়, তাই না? চীনকে এই যে প্লেসমেন্ট বাংলাদেশের মাটিতে চীনের যে বাণিজ্যিক প্রসার, সেটি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে যে রাজনৈতিক দলটি সবচেয়ে বেশি সময় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগই কিন্তু চীনকে এই বিস্তর এই ক্ষেত্র তৈরি করে দিয়েছে। সুতরাং এই চীন
পটভূমিটা তারা তৈরি করে দিয়েছে, তারা তৈরি করে দিয়েছে
এবং তারপর তারপরও ভারতের সঙ্গে তো আওয়ামী লীগের বা বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়নি, কূটনৈতিক ব্যালেন্সিং এর সম্পর্ক গেল। দুই, এই যে চীনের সঙ্গে এই সরকারেরও অত্যন্ত ঘনিষ্ঠপূর্ণ সম্পর্ক, বলা ভালো সবচাইতে ভালো সম্পর্ক এই মুহূর্তে চীন এবং পাকিস্তানের সঙ্গে, প্রথমে চীন পরে পাকিস্তান। এবং এই তিস্তা মহাপ্রকল্প চীনকে দেওয়ার জন্য মোটামুটি নিশ্চিতভাবে এই মুহূর্তে এই মুহূর্তের অন্তর্বর্তীকালীন সরকার তারা নিশ্চিতভাবেই চীনকে এই মহাপরিকল্পনা দিতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা একদম আমাদের চোখের সামনে জ্বলজ্বল করছে। এবার ভারতীয় গণমাধ্যম বা আমরা ভারতীয়রা যতই রিয়্যাক্ট করি তাতে বাংলাদেশের জনগণের কি হবে? বাংলাদেশের স্বাধীন সার্বভৌম দেশ, সেই দেশের কার সঙ্গে সম্পর্ক রাখবে কার সঙ্গে সম্পর্ক রাখবে না সেটা নিতান্তই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়।
একদম।
বাংলাদেশ কার সঙ্গে ব্যবসা করবে কার সঙ্গে ব্যবসা করবে না সেটা তো অভ্যন্তরীণ বিষয়। সুতরাং এই বিষয়টি বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট। বাংলাদেশের বাংলাদেশ আমি আমি একটু একটু প্রসঙ্গক্রমে, কারণ আমি একটু আমি আমাদের আমাদের যারা দেখেন, আমাদের দর্শকদের আমি শুরুতেই বলছি, আমাদের দর্শকদের মধ্যে একটি অংশ এবং অনেকটাই মোটামুটি আমার পার্সেন্টেজ, আমি অনেকেরই মন্তব্যের কলমে দেখি পঁচিশ থেকে তিরিশ শতাংশ দর্শকদের মাথায় মস্তিষ্কে কোথাও একটা ঢুকিয়ে দেওয়ার বিষয়ে খুব সচেতন ভাবে রয়েছে, এখান থেকে বের হতে চাইছেন না তারা, খুবই মানে একেবারেই মানে খোলা চোখে দেখার কোনো সুযোগ নেই তাদের কাছে।
দেখো, রিজিড হয়ে গেছে।
তাদের কাছে সবসময় একটা সানগ্লাস, একটা কিছু একটা দেখে। এই মুহূর্তে খোলা বিশ্বে আপনাকে উদার দৃষ্টিভঙ্গিতেই দেখতে হবে। ভারতীয় যারা বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা করছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার, আমরা দুজন খুব সংখ্যায় কম, কিন্তু আমরা চেষ্টা চেষ্টা তো করছি, বোঝার চেষ্টা করবেন যে আমরা নিরপেক্ষ নই, আমরা নিশ্চয়ই ভারতীয় এবং ভারতীয় মিডিয়ারই অংশ। অবশ্য অবশ্যই আমাদের দেশ আগে, কিন্তু আমাদের দেশ দেশের পরে আমরা যাদেরকে ভাবি সেটা কিন্তু বাংলা। ভাবতে হবে, আমরা আগে নিজের কথা ভাবি, তারপর যদি প্রতিবেশীর কথা ভাবি। আমি আন্তরিকভাবে বাংলাদেশের কথা ভাবি, আগে নিজের কথা ভাবি, নিজের দেশ, পরে বাংলাদেশের কথা ভাবি। আপনাদের এটাকেও সম্মান করতে হবে। আমি নিজে খেয়ে তারপরে আপনাকে তো খাওয়াবো, স্বাভাবিকভাবেই এটাকে আপনি নিজে খেয়ে তো আমাকে খাওয়াবেন। এগুলো বুঝতে হবে যে এই কূটনৈতিক কিছু রীতি নীতি দিয়ে সামগ্রিক অর্থে এরকম ভারতীয় গদি মিডিয়া কিংবা এই জঙ্গি এই এইভাবে করে ট্যাগ করে দিলে আখেরে মানসিক অসুস্থতা কিন্তু প্রকট হবে। আমরা সেখান থেকে বেরিয়ে আসি। ভারত এবং বাংলাদেশের মধ্যে এই চলমান শীতল সম্পর্কে নিঃসন্দেহে আমি গতকালই একটা ছোট্ট রিল করে দিয়েছিলাম যে ডেফিনেটলি এটার একটা প্রভাব পড়বে। আপনারা অনেকেই বলছেন না দাদা আমরা বেঁচে গেলাম ভিসার ক্ষেত্রে, অনেকেই বলছেন না দাদা আমরা বেঁচে গেলাম। ঠিক আছে, বেঁচে গেলেন, এটা ঠিক, কারণ আমি আমার মনে হয়েছে, আমি যেহেতু যে বললাম আমার অনেক, আমি যেহেতু প্রায় পঁচিশ বছর বাংলাদেশ এবং ভারতের মিডিয়ায় কাজ করি, আমার মনে আছে যে যখন কার্টেল স্মাগলিং একটা প্রায় শিল্প ছিল ভারতের সঙ্গে, মানে হাজার হাজার লক্ষ লক্ষ গবাদি পশু আমাদের এখান থেকে চলে যেত, তখন কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে গবাদি পশুর চাষাবাদ বা উৎপাদন ছিল না। এটা কিন্তু লক্ষণীয় পজিটিভ, এটা আমি আপনাদের সঙ্গে সহমত। যখন এই কার্টেল স্মাগলিংটা বন্ধ করেছে ভারত সরকার, তখন থেকে কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে, আমার যদি ভুল না হইতে গত পনেরো বছর বাংলাদেশের অভ্যন্তরে এই গবাদি পশুর চাষাবাদ বা এই যে ফার্মিং, এই এই যে তাদের এই যে ফার্মিং সিস্টেমটা, বিভিন্ন জায়গায় এই যে পশুপালন কেন্দ্র, সেটি কিন্তু একটা প্রাতিষ্ঠানিক জায়গা তৈরি হয়েছে। তাতে কি হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরে যাদের যে প্রতি বছর যে পরিমাণ তাদের গবাদি পশু বা এই কুরবানি বা তাদের খাবার জন্য যে পশু দরকার হয়, সেটা কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে গবাদি পশু চাষাবাদ হচ্ছে, তার উৎপাদন হচ্ছে। সুতরাং তারা কিন্তু এখন স্বনির্ভর। স্বাভাবিক ভারতের এই সিদ্ধান্ত আখেরে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের অভ্যন্তরে তাদের সক্ষমতাকে উত্তীর্ণ করেছেন। বেশ, আপনারা ভিসার ক্ষেত্রে অনেকে বলেন যে ভিসা না দিয়ে ভিসা চিরতরদের জন্য বন্ধ করে দিন, তাহলে আমরা স্বনির্ভর হব। এটাও হতে পারে অবশ্যই, কেন হতে পারে? ভারত ভিসা বন্ধ করলে আপনারা এই আট মাস আপনারা তো সবাই রয়েছেন বাংলাদেশের অভ্যন্তরে, রয়েছেন না? ভারতে কতজন মানুষ ভিসা পাচ্ছেন? আপনারা ভারত বাংলাদেশের অভ্যন্তরে ঈদের কেনাকাটা বাংলাদেশে করছেন, বাংলাদেশের টাকা, বাংলাদেশের বাংলাদেশের অর্থ বাংলাদেশে রয়েছে, তো ভালোই তো হচ্ছে, তাই না? তাহলে কেন আমরা ভারত বিরোধী জিগির তুলছি? স্ববিরোধী হয়ে যাচ্ছে না? একদিকে বলছেন ভারত ভিসা দিচ্ছে না, আমরা ভারত বিরোধী, আবার অন্যদিকে বলছেন যে ভারত ভালো করেছে, ভিসা ভিসা দেওয়ার বন্ধ করেছে, তার মানে আমরা স্বাবলম্বী হচ্ছি, আমাদের টাকা আমাদেরই রয়েছে, আমরা ইন্ডিয়াতে যাব না, আমরা চিকিৎসা করাতে যাব না, কেনাকাটা করতে যাব না। শুনুন, এই ধরনের কথা বলে আখেরে লাভ নেই, লস। আমরা নিজেরা স্বনির্ভর হব, নিজের পায়ে নিজে দাঁড়াবো প্রত্যেকেই। সুতরাং এইভাবে কোনো একটি বিশেষ মানসিকতাকে লালন করে কোনো আলোচনা কিন্তু সফল হবে না, দীর্ঘমেয়াদী হবে না, কোথাও গিয়ে আপনি হোঁচট খেয়ে পড়বেন। সেটা ভারতের দিক থেকেও সমানভাবে, শুধু বাংলাদেশের দর্শকদের একটি শ্রেণীর কথা বলবো না, আমি প্রচুর, তুমি জানো পরমাশিস, আমাকে কোট আনকোট তোমাকে এবং আমাকে আমাদের ভারতীয় অনেকেই লেখেন যে আমরা দুজন দালাল, আমরা ডাক্তার ইউনূসের কাছ থেকে টাকা খাচ্ছি, আমরা বাংলাদেশের পারপাস সার্ভ করছি, আমরা বাংলাদেশের কথা বলছি, আমরা রাষ্ট্রদ্রোহী, নানা ধরনের কথাবার্তা আমাদের এখানেও এখান থেকে প্রচুর শোনা যায় বা অনেকেই লিখে দেন। কারণ খুব সহজ তো, এখন পড়াশোনা সবাই জানি, টুক করে দু কলাম লিখে দিলাম। আজকে আমার আলোচনাটা স্বাভাবিকভাবেই সামগ্রিকভাবে এই আলোচনার মধ্য দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি, আমরা যেরকম ভাবে বলছি, আমাদের আমাদের যেমন প্রজ্ঞা, আমাদের শিক্ষা, আমাদের চেতনা যেরকম ভাবে আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের শিক্ষা, আপনাদের প্রজ্ঞা, আপনাদের চেতনা, আপনাদের মনন তুলে ধরার জায়গা কিন্তু মন্তব্য। সুতরাং সেটা অত্যন্ত প্রাসঙ্গিক। আপনি পরিবার বিলং করছেন, কোন রাষ্ট্র ব্যবস্থা বিলং করছেন, আপনার পরিবেশ কি বিলং আপনি বিলং করছেন, আপনার চারপাশ কি বিলং করছেন, আপনি মানসিক কিভাবে কি লালন করছেন, সব কিন্তু আপনার দুটো একটা অক্ষর থেকে পরিষ্কার। প্রিয় দর্শক, আমাকে ক্ষমা করবেন, আমি এই খানিকটা ঠোঁটকাটা গোছের সাংবাদিকতা করে এসেছি। আমি যেরকম শেখ হাসিনাকে, শেখ হাসিনার নীতিকে, তার ভোটিং ব্যবস্থার সমালোচনা করেছি, এবং একই রকম ভাবে এই মুহূর্তে বাংলাদেশের কোনো কোনো বিষয় যে মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করা এবং বাংলাদেশের নিঃসন্দেহে এটা তো অস্বীকার করার মতো কিছু নেই, বাংলাদেশের উগ্র একটা ধর্মীয় চেতনা বোধ বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা পাচ্ছে এবং স্বাভাবিকভাবে সামগ্রিক অর্থে বাংলাদেশকে যেভাবে আমরা চিনি, যে বাংলাদেশকে আমরা দেখে এসেছি, সেই বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে হয়তো রিসেন্ট কিছু পরিবর্তন হয়েছে সরকারের পক্ষ থেকে বা সিভিল সোসাইটি বা গণমাধ্যম করেছে, কিন্তু এটা তো সত্যি যে কিছু তো একটা উগ্রবাদ বা উগ্র একটি কট্টর ধর্মীয় চেতনার বোধকে ছড়িয়ে দেওয়ার একটা প্রয়াস আমরা দেখতে পাচ্ছি। আমরা এই প্রগতিশীল বাংলাদেশকে দেখতে চাই। সেক্ষেত্রে ডাক্তার ইউনূস আসলেও আমাদের সমর্থন থাকবে এবং সেক্ষেত্রে শেখ হাসিনা যদি আসেন তবেও সেখানেও আমাদের সমর্থন।
সমর্থন থাকবে। পরিষ্কারভাবে বলছি, আমরা একটা ভালো বাংলাদেশ দেখতে চাই। সুতরাং আমি আমার আজকের এই আলোচনায় ট্রান্সশিপমেন্টের কথা বললেও আমি খানিকটা আজকে আমাদের এই এই প্লট থেকে আমি এটুকুন বলতে চাই, দয়া করে এক চোখে কোনো কিছু বিশ্লেষণ করবেন বা সিদ্ধান্ত নেবেন না। বিশ্লেষণটা হবে সব পক্ষের সামগ্রিকভাবে বিশ্লেষণ। আপনার প্রথমে নিজের ভালো হতে পারে, আপনার নিজের ভালো কিন্তু প্রতিবেশীর ভালো নয়, এটাও ভাবতে হবে আপনার। আপনি উপেক্ষা করতে পারবেন না শুধু আপনি নিজের ভালো, প্রতিবেশীর ভালো হলো না। আপনাকে ওই কাজটা করতে হবে, আপনার নিজেরও ভালো হবে, প্রতিবেশীরই ভালো হবে, কারণ আপনি ওই প্রতিবেশীরই একটি অংশ। সামগ্রিকভাবে আপনি এলাকা, মহল্লা, পাড়ার একটা অংশ। আপনি ভালো রইলেন, আপনার প্রতিবেশী ভালো নয়। ভারত যদি সেক্ষেত্রে প্রতিবেশীকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত নেয়, এবং গতকালকে আমি বলেছি সিদ্ধান্ত সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনীতিতে কিছু হলেও তার কুপ্রভাব পড়বে, সেটা তো পড়বেই। কারণ বাংলাদেশ, আমি যেটা আমি বিবিসির খবরে যেটা দেখেছি যে বাংলাদেশ খুব বেশি, যেমন ইউরোপে প্রায় পাঁচ হাজার কিলোগ্রাম দিল্লি এয়ারপোর্ট ব্যবহার করে, তুমি তো জানো যে তৃতীয় দেশ ব্যবহার করে ইউরোপ ইউরোপেও বিভিন্ন রকমের গার্মেন্টস এর পণ্য বাংলাদেশ পাঠাতো। কিন্তু সামগ্রিক অর্থে নেপাল এবং ভুটানের সঙ্গে যে বাণিজ্যটা ছিল সেটা কিছুটা সমস্যা হবে। ট্রান্সশিপমেন্ট বাতিলের কারণ হিসেবে ভারত আসলে কি বলছে? বিবিসির খবরে বলা হচ্ছে ট্রান্সশিপমেন্ট বাতিলে নেপাল ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানি প্রভাবিত হবে না। ভারত কালকে পরিষ্কার করে এই বিষয়টি জানিয়ে দিয়েছে। তাহলে তো সত্যি খুব বেশি যে একটা বাংলাদেশের ওপরে নেতিবাচক প্রভাব পড়বে সেটাও তো আমার এই তথ্য, বিবিসির দেয়া তথ্য যা বলছে, যদি এটা সত্যি হয় তাহলে তো খুব একটা নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে হয় না। তাহলে তো ভারত সরকার তাদের নিজের দেশের ব্যবসায়ীদের, তুমি এটা জানো, এর সঙ্গে আমি বলছি বলতে চাই যে এই ট্রান্সশিপমেন্ট বাতিল করার জন্য কিন্তু দু হাজার কুড়ি সাল থেকেই ভারতের বিভিন্ন বাণিজ্যিক সংগঠন, রপ্তানিকারক সংগঠন কিন্তু ভারত সরকারের কাছে আবেদন জানিয়ে এসেছিল এবং তারা রীতিমতো কিন্তু সরকারের বিভিন্ন দপ্তরে চিঠি চালাচালি করেছে। তবে এটা তো বলাই বাহুল্য যে বাংলাদেশের সঙ্গে যেহেতু ওই সময় কূটনৈতিক সম্পর্ক উষ্ণতম ছিল এবং তাদের ভাষায়, ওই সময়কার সরকার প্রধানদের ভাষায় ইতিহাসের সর্বোচ্চ উচ্চতায় ছিল ওই সময়কার দুই দেশের সম্পর্ক, সেই সম্পর্কের রসায়নের কারণে হয়তো ভারতের নিজের নিজের দেশের ব্যবসায়ীদের দাবি উপেক্ষা করেও বাংলাদেশের স্বার্থ দেখেছিল ভারত সরকার। সুতরাং এখন যেহেতু কূটনৈতিক শীতল সম্পর্ক রয়েছে, তাই আর ভারত মনে করছে না যে, তখন এটা মনে করছে আমাদের দেশের ব্যবসায়ীদের স্বার্থই আমরা দেখব, তাই এই সিদ্ধান্তটি ভারত সরকার গ্রহণ করলো। তুমি এবার ব্যাখ্যা করো।
দেখো, আমি এই বিষয়টাতে তোমার সঙ্গে সহমত নই। তার কারণ ভারত একটা সার্বভৌমত্ব গণতান্ত্রিক দেশ, স্বাধীন দেশ, পাশাপাশি কিন্তু সেই পরিচয় কিন্তু বাংলাদেশের। দুদেশের রাষ্ট্রপ্রধানরা সবসময় দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা প্রোটোকল, যা যা কূটনৈতিক বোঝাপড়া, যা যা পররাষ্ট্রনীতিতে যা যা বলা আছে সেগুলো চালিয়ে গেছে। সেই জায়গা থেকে শেখ হাসিনা সরকারের সঙ্গে মানে সেই সময় ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে বিতাড়িত করার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আসার পর একেবারে সমমর্যাদায় কিন্তু ভারত সরকার অন্তর্বর্তী সরকারকে কিন্তু প্রাধান্য দিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে এবং দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য যা যা পর্যায়ক্রমে করা দরকার সেই কিন্তু পর্যালোচনা চালিয়ে গেছে। সেপ্টেম্বরে দুই রাষ্ট্রপ্রধানের বৈঠক হয়নি, এপ্রিল মাসের চার তারিখ গিয়ে বৈঠকটা হলো। স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে অত্যন্ত আস্থাভাজন পরিবেশের মধ্য দিয়ে বৈঠক সম্পন্ন হয়েছে। ভারত সরকার কি এতটাই মূর্খের পরিচয় দেবে যে দেশের সঙ্গে দুদেশের রাষ্ট্রপ্রধান দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে অন্য দেশের এশিয়ান ভুক্ত যে সম্মেলনটা হয়েছে সেখানে যখন সাতটা দেশের রাষ্ট্রপ্রধানরা রয়েছে তাদের সঙ্গে সাইডলাইনে বৈঠক করেছে, দ্বিপাক্ষিক সম্পর্ক আবার নতুন করে ভঙ্গুর জায়গায় যেতে পারে? ভারত সরকার কি চিন্তা ভাবনা না করে যে আমি এই কাজটা যদি বন্ধ করি তাহলে আমার পররাষ্ট্র আমার প্রতিবেশী রাষ্ট্রের আর্থিক ক্ষতি হবে, এতটা কি এতটা কি এতটা কি মূর্খের পরিচয় দেবে? তাহলে তাহলে দ্বিপাক্ষিক সম্পর্ক তৈরির ব্যাপারে এইসব পর্যালোচনা কেন, এই বৈঠক কেন? এটা যারা নিয়ে এটা যারা নিয়ে দেখো, তুমি যে আমাকে বললে যে আমাদের সাথে তুলে ধরলে, যে যে তথ্য তুলে ধরলে, বিবিসি যেটা বলেছে, রণধীর জয়সওয়াল যেটা বলেছে, রণধীর জয়সওয়ালের কথা মানতে হবে। বিবিসি একটা আন্তর্জাতিক সংবাদ সংস্থা, তারা তথ্য একেবারে সামনে তুলে ধরেছে, তেমন কোনো ক্ষতি হবে না জেনেই এই কাজটা করা হয়েছে। এবং ভারত সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে যে তাকে উপকার করতে গিয়ে, তাকে এই সুবিধাটা দিতে গিয়ে তার এমন কোনো অসুবিধার সুবিধা পাচ্ছে না তারা, যেক্ষেত্রে আমার খানিকটা বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তো টেকনিক্যাল পয়েন্ট থেকে সিদ্ধান্ত স্বার্থ সংশ্লিষ্ট দুদেশেরই এটা স্বাধীন স্বাধীনতা আছে যে আমি আমার দেশের সুস্থির পরিবেশ রাখার জন্য এবং আমার জন্য অন্য যাতে কোনো বড় ক্ষতি না হয় সেটাকে বিবেচনা রেখে দ্বিপাক্ষিক সম্পর্কতে কোনো ঠান্ডা জায়গায় না যায়, শীতল জায়গায় না যায়, সেই জায়গাগুলো বিচার বিশ্লেষণ করেই তো পররাষ্ট্রনীতি কূটনীতিকরা এইসব সিদ্ধান্ত নেয়, পররাষ্ট্রপ্রধানরা বৈঠক করে, রাষ্ট্রপ্রধানের বৈঠকের পর এরকম একটা সিদ্ধান্ত রণধীর জয়সওয়াল বলেছেন, বিবিসি এই তথ্য তুলে ধরেছে সমীক্ষা করে। স্বাভাবিকভাবে এটা নিয়ে একটা আলোড়ন আলোচিত বিষয় তো হবেই, কিন্তু সঠিক তথ্যটা আমাদের জনমানুষে তুলে ধরতে হবে এবং মানুষ যেন বিভ্রান্ত না হয়, প্ররোচিত না হয়, সেটা আমাদের বলার দায় বা দায়িত্ব। বিশ্ব নাগরিক হিসেবে আমি এটাও বলবো, বিশ্ব নাগরিক হিসাবে, একজন সাংবাদিক হিসাবে আমি এই কথাটা বারবার বলতে চাই যে আমি আমার ভারতের স্বার্থ যেমন দেখবো, আমি বাংলাদেশের স্বার্থ দেখবো, আমি চীনের স্বার্থ দেখবো। প্রত্যেকটা দেশের তাদের নিজস্ব স্বাধীনতা আছে, সে তার দেশের স্বার্থ রক্ষার জন্য কি কি করবে সেটা নিয়ে এত রেড়ে করা হয়ে পড়ার, হ্যাঁ আলোচনা সমালোচনা সংবাদ মাধ্যমে উঠে আসবে, বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা কথা বলবে, সমাজ মাধ্যমে সরগরম পরিস্থিতি তৈরি হবে, এ তো স্বাভাবিক, এটা তো আমাদের খোরাক, কিন্তু দেখতে হবে বাস্তবিক চিত্রটা দেখতে হবে, এটাই আমার বলার।
তাহলে তুমি বলতে চাইছো যে ভারত বুঝে শুনেই, অর্থাৎ বাংলাদেশের তেমন কোনো অর্থনৈতিকভাবে ক্ষতি হবে না ভেবেই এই মুহূর্তে এই সিদ্ধান্তটি, যেহেতু আমাদের নিজস্ব ব্যবসায়ীদের দাবি ছিল, যেখানে পণ্য জট হচ্ছিল, দিল্লি দিল্লি বিমানবন্দরে পণ্য জট হচ্ছিল, সে কারণে সামগ্রিকভাবে, এবং এটা এটা নেপাল এবং ভুটানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক নষ্ট হবে না, এটাও কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। যেরকম ভাবে বাংলাদেশ পণ্য রপ্তানি করতো সেটা করতে পারবে। আমার যেটা মনে হয়েছে শুধুমাত্র বিমানবন্দরে জটলা, তুমি এটা আমার যদি খুব ভুল না হয়ে থাকে আমি মাস ছয়েক আগে এই ধরনের একটি খবর পড়েছিলাম দিল্লির একটি কাগজে, সর্বভারতীয় কাগজে। সেখানে বলা হচ্ছিল যে বাংলাদেশ থেকে আসা বিভিন্ন এই যে কার্গো বিমানের এই পণ্য জটের কারণে ভারতীয় অনেক ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তুমি তো জানো যে বিমান বিমান যারা কার্গো চালায় কিংবা বিমান সংস্থাগুলো সুযোগে সদ্ব্যবহার, যখন হ্রাস হয় যে কোনো মালামাল কিংবা যাত্রীদের, সেক্ষেত্রে বিমানের ভাড়া বা যাত্রী পরিবহন ব্যবস্থা কিন্তু প্রচুর মানে একেবারে আকাশ ছোঁয়া তাদের রেট হয়ে যায়। সে কারণেই সামগ্রিকভাবে এটার একটা ইম্প্যাক্ট তো সামগ্রিকভাবে ব্যবসায়ীদের ব্যবসায়ের উপরে পড়ে এবং আলটিমেটলি সাধারণ ক্রেতাদের উপরেই এই যে চার্জ, বিমান ভাড়া বেড়ে গেলে কি হয়, মাল মালের দাম বাড়বে, মালের দাম কার পকেট থেকে যাবে? আমার তোমার পকেট থেকেই যাবে। সামগ্রিকভাবে তুমি এটা বলছো, কিন্তু আমার দুটো প্রশ্ন এর মধ্যে তোমার কাছে আছে যে তাহলে বাংলাদেশের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয়, যদি তাই হয় তাহলে ভারত বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে তিনটে ট্রেন পরিষেবা বন্ধ কি করে রয়েছে এখনো পর্যন্ত, মিতালি, মৈত্রী, বন্ধন এক্সপ্রেস, কি করে বাংলাদেশের সাধারণ পর্যটকদের ভিসা বন্ধ রাখা হয়েছে? এইটাকে আমাকে একটু বলবে যে তুমি বললে যে ভারত চিন্তা করে বাংলাদেশ যাতে ক্ষতি না হয়, তাহলে এইটা তাহলে কি বাংলাদেশের বাংলাদেশি নাগরিকদের কথাই ঠিক যে না আমরা ভারতে যাব না, আমরা নিজেরাই স্বনির্ভর হচ্ছি, হতে চাই, তাহলে কি সেই কাটেল স্মাগলিং এর মতোই বিষয়টি তাই হবে? তাহলে কি বাংলাদেশি নাগরিকদের স্বনির্ভর করার জন্যই ভারত সরকার ভিসা বন্ধ রেখেছে যে না এবার তোমরা নিজেদের দেশে থাকো, নিজেদের দেশে ভ্রমণ করো, নিজেদের দেশে চিকিৎসা করো, ঈদের কেনাকাটা নিজেদের দেশেই করো, টাকা তোমরা নিজেদের কাছেই রাখো, তোমাদের টাকা ভারতে আসতে হবে না। তাহলে কি সেইটা ভেবেই ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে? তুমি আমাকে সবিনয়ে যদি এটার একটা ব্যাখ্যা দাও, আমার দর্শকদের জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই।
ধরো আমার কাছে একটা টাকা রয়েছে, সেই টাকাটায় আমি ওষুধটা আমার প্রয়োজন, আবার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, কোনটা আগে করবে তুমি? ওষুধটা তো আগে খাবো, বিরিয়ানিটা তো শখ, তো বিরিয়ানির জায়গাতে আমি রুটি তরকারি ভাতও তো খেতে পারি।
নিশ্চয়ই।
তো ভারত সরকার যে সিদ্ধান্তগুলো নিয়েছে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে, তুমি কি চাও না আমি স্বাবলম্বী হয়ে উঠি, বা আমি কি চাই না তুমি স্বাবলম্বী হয়ে ওঠো? তো ভারত যদি প্রতিবেশী রাষ্ট্রকে স্বাবলম্বী দেখতে চায়, এটা তো একটা সৌজন্যতা। স্বাবলম্বী দেখতে চাওয়া মানে দ্বিপাক্ষিক সম্পর্ক আর উন্নত হবে। হ্যাঁ, নিজের স্বার্থের কথা ভেবে, নিরাপত্তার কথা ভেবে হয়তো ভিসাটা বন্ধ রেখেছে। বাংলাদেশে কি এই মুহূর্তে একদম সঠিক পরিবেশ রয়েছে? তুমি আমায় বলো। নেই তো। কোনো একটা এমার্জেন্সি, এরকম একটা একটা কোনো একটা দেশ, একটা একটা দেশের প্রধানমন্ত্রীকে চলে আসতে হয়েছে দেশে, গণ অভ্যুত্থান হয়েছে, প্রধানমন্ত্রীর বাসভবনে কি হয়েছে আমরা সেটা দেখেছি।
না, বাংলাদেশে বাংলাদেশ থেকে
বাংলাদেশে কি এই মুহূর্তে সেই পরিবেশ রয়েছে? গণমাধ্যমে আমরা দেখেছি। বা আমি জানি না কারা দোষী, বা সে দেশের আইন মোতাবেক বিভিন্ন মানুষরা জেলে ছিল, তারা জেল ভেঙে পালিয়ে এসছে।
কিন্তু সেই দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পরবর্তী সময় আর এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের ছবিটা কিন্তু একই রকম নয়। এটা আমার মনে হয় আমি তুমি আমরা দায়িত্বশীল সাংবাদিকতা করি, আমরা যথেষ্ট পরিমাণে ওয়াকিবহাল বাংলাদেশের হ্যাঁ, একদমই আমরা ভালো জায়গায় গেছে।
অনেকটা ভালো জায়গায় গেছে, অনেকটা ভালো জায়গায় গেছে, সেই জন্য দুটো রাষ্ট্রপ্রধান বৈঠকে বসেছে।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে বহু তথ্য যেটি আমরা আমাদের নিজে আমাদের ভারতীয় মিডিয়ায় আসছে, বহু তথ্যের ক্ষেত্রে তথ্যের অপপ্রলাপ রয়েছে, যা নয় তাই বলা হচ্ছে।
একদম
দায়িত্ব নিয়ে বলছি আমি যে এইটাকে এই, এই কারণে এক ধরনের নেতিবাচক ভারতীয় গণমাধ্যম বা মিডিয়া সম্পর্কে বাংলাদেশের মানুষের ওপর নেতিবাচক প্রভাব পড়েছে। যে ভারতীয় মিডিয়াকে একসময় ভীষণভাবে বাংলাদেশের দর্শক বা পাঠকরা বিশ্বাস করতেন, সেই ঐতিহ্য কিন্তু অনেকটাই ম্লান এখন। সুতরাং তুমি আর আমি আমরা দায়িত্বশীল জায়গা থেকে স্ক্রিন শেয়ার করছি। সুতরাং দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট পরবর্তী যে আবহ এবং দু হাজার পঁচিশের এপ্রিলের ন তারিখের পরিবেশ পরিস্থিতি কিন্তু অনেক ভিন্ন, অনেকটাই পাল্টে।
অনেক ভিন্ন,
সুতরাং আমরা মনে হয় এই বিষয়টি এই রকম ভাবে ট্যাগ না করে বাংলাদেশ স্বাভাবিকভাবেই একটি গণ অভ্যুত্থানের পরে অনেক চড়াই উতরাই এবং দেশীয় আন্তর্জাতিক চাপের মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। খুব সঙ্গত কারণেই বাংলাদেশকে সময় দিতে হবে একটি সুজলা সফলা শস্য শ্যামলা একটি সোনার বাংলাদেশ এগিয়ে যেতে বিনির্মাণ করার ক্ষেত্রে যে স্পিরিট আমরা দেখেছি সেই স্পিরিটকে কুর্নিশ জানাতে হবে এবং সময় দিতে হবে বাংলাদেশকে। বাংলাদেশকে নিয়ে এখনই আমার মনে হয় কোনো জাজমেন্ট করা ঠিক হবে না, কারণ এই মুহূর্তে একটি বিবর্তনের পথে এগোচ্ছে।
একদম ঠিক হবে না,
সুতরাং সেই সেই জায়গা থেকে আমরা দায়িত্বশীল জায়গা থেকে এক্ষুনি এক্ষুনি বাংলাদেশকে নিয়ে কোনো ধরনের একটি জাজমেন্ট আমরা যা না করি, আমরা বাংলাদেশ মানুষকে, বাংলাদেশের সাধারণ মানুষকে, বাংলাদেশের গণমাধ্যম এবং বাংলাদেশের সামগ্রিকভাবে সিভিল সোসাইটি সবার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা থাকবে।
আমরা দিতে পারিনি।
একটি ভালো বাংলাদেশ গড়ে উঠুক এবং ভারত বাংলাদেশের সম্পর্ক উপেক্ষা করে এই বাংলাদেশ ভালো একটি বাংলাদেশ তৈরি করা আসলে সত্যিকার অর্থে একটি চ্যালেঞ্জ। যদি সেটা সম্ভব হয় নিশ্চয়ই ভালো হবে। ভিসা প্রয়োজন হবে না, ভারত বাংলাদেশের মধ্যে মৈত্রী বন্ধন, মিতালি এক্সপ্রেস চলতে চলার প্রয়োজন নেই। বাংলাদেশের কোনো রোগীকে কলকাতায় আস চিকিৎসার জন্য আসতে হবে না, ঈদের কেনাকাটার জন্য নিউ মার্কেট মার্ক স্ট্রিটে আসতে হবে না, কোনো আত্মীয় স্বজনের সঙ্গে কথাবার্তা বলতে আসতে হবে না, কেনাকাটার জন্য আসতে হবে না, দার্জিলিং ঘুরতে আসতে হবে না। কারণ বাংলাদেশি বাংলাদেশের মধ্যে দার্জিলিং রয়েছে, বাংলাদেশের মধ্যে নিউ মার্কেট রয়েছে, বাংলাদেশের মধ্যে অনেক হাসপাতাল রয়েছে, বাংলাদেশের মধ্যে সব সম্ভাবনা রয়েছে। সুতরাং বাংলাদেশের মানুষ বাংলাদেশেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই তো। ভারতীয় হিসেবে আমরা দেখব, আমাদের আমরা আরো আমরা বা ইতিবাচক ভাবে বাংলাদেশকে দেখতে চাই। প্রিয় দর্শক, আমি জানি আজকের এই আলোচনার অনেক অংশের সঙ্গে আপনারা অনেকেই একমত হবেন, আবার কিছু সংখ্যক মানুষ যারা প্রতিদিনকার মতো আমাদের সরাসরি হয়তো আমাদেরকে কেউ ব্যক্তিগত আক্রমণ করছেন না, কিন্তু আমাদের দেশ ভারত এবং ভারতের নীতি এবং আমাদের প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করছেন, আমরা এর তীব্র ধিক্কার, নিন্দা এবং আমরা আমাদের উষ্মা প্রকাশ করছি যে এই ধরনের মন্তব্য থেকে বিরত থাক। প্রয়োজনে আপনারা আমাদের ভিডিও দেখবেন না, স্কিপ করে যাবেন, কারণ আপনাদের যদি এই সহনশীলতা না থাকে, আপনাদের যদি ধৈর্য না থাকে কোনো জিনিস বুঝবার, অনুধাবন করার, দয়া করে আমাদের এই ভিডিও দেখবেন না। আপনারা অন্য অনেক ইনফ্লুয়েন্সার যারা যারা আপনাদের উস্কাতে পারে, যাদের কথায় আপনারা হাততালি দিতে পারেন এবং আপনারা গরম গরম মন্তব্য করতে পারেন, দয়া করে তাদের ভিডিও দেখুন। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার নামটি লিখে রাখুন, সুব্রত আচার্য, চ্যানেলটির নাম prothom kolkata. আজকের থেকে কয়েক বছরের মধ্যে যাদের ভিডিও আপনারা দেখে খুব আনন্দ উপভোগ করছেন, শরীরে রক্ত গরম হচ্ছে, সেই মানুষগুলো ভিডিও কেউ দেখবে না। প্রিয় দর্শক, এত সময় ধরে আমার এই আমাদের এই কথা, আমাদের এই বিশ্লেষণ শোনার জন্য আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা। আমি একটু সামার আপ করবো আজকের এই বিশ্লেষণে। আমি বলতে চাইছি, বোঝাতে চাইছি, সামগ্রিক অর্থে ভারতের অনেক সিদ্ধান্ত বাংলাদেশের বিপক্ষে যাবে, এটা বাস্তবতা, এটা মানতে হবে, এটা নিয়ে কোনোভাবেই কাদা ছোড়াছড়ি করলে চলবে না। আবার সামগ্রিকভাবে ভারতকেও বাংলাদেশের অনেক সিদ্ধান্ত মেনে নিতে হবে, এটাও বাস্তবতা। বাংলাদেশকে আপেক্ষিকভাবে ছোট রাষ্ট্র, কম ক্ষমতাশীল দেশ, এইভাবে ট্যাগ করলে কিছু কাজ হবে না। দেশটি ছোট হলেও সে দেশের মানুষের মধ্যে স্পিড আছে, যেমন আমাদের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে স্পিড আছে, বাংলাদেশের কুড়ি কোটি মানুষের মধ্যে কিন্তু সেই দেশকে লালন করার জন্য, সুরক্ষার জন্য স্পিড আছে। আপনাকে, আমাদের সবাইকে সব দেশের নাগরিকদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে হবে, সময় দিতে হবে। হুট করে একটি ভালো বাংলাদেশ গড়তেই যেরকম ভাবে এক্ষুনি এক্ষুনি বলা যাচ্ছে না, এবং ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে এই ছোট ছোট সিদ্ধান্ত নিয়েও বলা যাবে না যে আগামীতে ভারত বাংলাদেশের সম্পর্ক থাকবে কি থাকবে না, সেটা আমরা সময়ের হাতেই ছেড়ে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। নমস্কার।
নমস্কার।